ওগো প্রিয়, তুমি ফারাক্কা বাঁধটা ছেড়ে দাও প্রিয়, বিনিময়ে তুমি যা চাইবে তাই পাবে প্রিয়।
ও ইয়ে, তুমি যা বলো তাই হবে প্রিয়। দেশের মানুষকে তো আত্মরা করে রেখে এসেছো প্রিয়, তারপরও কেন তুমি মারতে চাইছো?
ওরা আমার পাছায় লাত্তি দিয়ে বের করে দিয়েছে প্রিয়, এখনো পাছার ব্যথা কমেনি, তাই তুমি ওদেরকে বন্যায় ভাসিয়ে দাও, দেখি ওরা কোথায় যায়। তোমায় আমি ভালোবাসি না প্রিয়, আমি যা বলি তুমি তাই করবে না প্রিয়। আমার খুশিতে কি তুমি খুশি নও?
তা তো অবশ্যই প্রিয়, তোমায় আমি কত ভালোবাসি, তুমি যা বলবে তাই করব আমি। কিন্তু তুমি যে এত এত টাকা দেশ থেকে নিয়ে আসলে, এরপরও কেন দেশের মানুষকে মেরে ফেলতে চাইছো?
সব তো তোমার জন্য করেছি, তুমি কেন বোঝো না?
ও ইয়ে, ওকে প্রিয়, তোমার জন্য আমি জীবনটাও দিয়ে দিতে রাজি।
কে Sheikh Hasina? She has made us stand taller.
যোগ্য পিতার যোগ্য মেয়ে, ধন্য আজ আমরা, বঙ্গকন্যার নেতৃত্বে গড়ব smart Bangla.
She has made us feel brighter. She has made us look smarter.
Bangla জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা। শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা জিতবে জনগণ, কোটি প্রাণের একটাই ডিসিশন, জিতলে নৌকা নাই কোনো টেনশন।